Cruse এর বাংলা অর্থগুলি হচ্ছে ক্ষুদ্র পাত্র, তেল রাখার পাত্র, পুরনো পাত্র। নিচের দুটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে The ancient cruse was found containing olive oil. আমি আবারও বলছি, The ancient cruse was found containing olive oil. এর বাংলা অর্থটি হচ্ছে প্রাচীন ক্রুজটি জলপাই তেল সহ পাওয়া গিয়েছিল। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে He carefully filled the cruse with water before setting out on the journey. আমি আবারও বলছি, He carefully filled the cruse with water before setting out on the journey. এর বাংলা অর্থটি হচ্ছে যাত্রা শুরু করার আগে সে সাবধানে ক্রুজটি পানি দিয়ে পূর্ণ করেছিল। ধন্যবাদ।